ফের চর্চায় মালদার হরিশ্চন্দ্রপুর কলেজে, যেখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলাকালীন এক ছাত্রকে টুকলি করতে গিয়ে হাতে নাতে ধরেন গার্ড। দশ মিনিট খাতা আটকে রাখেন। কেন খাতা আটকে রাখা হলো এই কৈফিয়ত চেয়ে অধ্যক্ষের ঘরে সদল বলে গিয়ে হুমকি দেন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা। আতঙ্কিত হয়ে পড়েন অধ্যক্ষ এবং কলেজের অন্যান্য অধ্যাপকরা। ঘটনায় তদন্তে আসে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল। তদন্তের নির্দেশ দেয় জেলা শাসক। মৌখিকভাবে অভিযোগ জানান অধ্যক্ষ। প্রতিনিধি দল সমস্তটা লিখিত আকারে নিয়ে যান। পরবর্তীতে বিমান ঝাকে বহিষ্কারের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদেরই একাংশ কলেজে বিক্ষোভ করে। এখনও এই ঘটনায় ব্যাপক আতঙ্কিত কলেজের ছাত্রছাত্রীরা।
কসবাতে যে ঘটনাটা ঘটেছে সত্যি মর্মান্তিক ঘটনা আর দুঃখজনক, এটা নিয়ে অনেকটা আশঙ্কা পড়েছে। তো এবার আমি কলেজ মানে গেছিলাম, কলেজে গিয়ে জানতে পারি যে আমাদের স্বয়ং মানে মানে বহিরাগতরা কলেজে ঢুকে স্বয়ং অধ্যক্ষকে হুমকি দেওয়া হয়েছে, স্বয়ং অধ্যক্ষকে হুমকি দেওয়া হয়েছে। তো যদি স্যার মানে অধ্যক্ষ যদি বলতে পারে ইনসিকিওর, তাহলে আমরা তো সাধারণ ছাত্রী, তাহলে আমরাও তো বলবো আমরা ইনসিকিওর, তাহলে তো তার চেয়ে বেশি।
আপনার কি মনে হচ্ছে, আপনি তো কলেজে যান, আহ, কোনো কি সিকিউরিটি গার্ড কোনো কিছু থাকছে? আহ,
না, আমার আমি এতদিন কলেজ গেছি আর আমি স্যাররাই বলতে পারে আমি রানিং স্টুডেন্ট, আমি প্রায় কম বেশি প্রতিটা ক্লাসই করি, তো আমি কোনো রকম সিকিউরিটি গার্ড দেখিনি। আর আমি এটা বলতে চাই যে সিকিউরিটি গার্ড আমাদের কলেজে অত্যন্ত প্রয়োজন।
কোথাও ভয় লাগছে কলেজে গেলে? এই যে
হ্যাঁ, এই বিষয়ে আমি বলতে চাই, আমি মানে একটা আশঙ্কা ভয়ের মধ্যে থাকে, কারণ আমি যখন কলেজে যাই তো একটা ভয় থাকে যে বাইরে গেলে তো কোনো বহিরাগতরা এসে তো হামলা করবে না, বা আমাদের উপর কোনো রকম তো কোনো অত্যাচার হবে না, এই ভয়টা বড্ড লেগে থাকে। মানে ইভেন বাড়ি থেকে বারবার কল আসতে থাকে যে আমরা কি সিকিউর আছি বা আমরা কি ঠিক আছি, বাড়ি থেকে বারবার প্রতি মুহূর্তে কল আসতে থাকে। এই বিষয়টা নিয়ে একটু ভেবে দেখলে খুব ভালো হয়।
কসবা কাণ্ডের আবহে এই আতঙ্ক আরও বেড়েছে। নিয়মিত ক্লাসে যেতে পারছে না ছাত্রীরা। আতঙ্ক বেড়েছে অভিভাবকদের মধ্যে। এই নিয়ে সাধারণ ছাত্রীরা মুখ না খুলতে পারলেও খোদ হরিশ্চন্দ্রপুর কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি পুতুল সাহানি তাদের আতঙ্কের কথা বলেছেন। প্রশ্ন তুলেছেন, যেখানে খোদ অধ্যক্ষ নিরাপদ নয়, সেখানে সাধারণ ছাত্রীরা কিভাবে নিরাপদ হবে? বহিরাগতদের প্রবেশ এবং দাপট নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিকে সমগ্র ঘটনা নিয়ে কলেজের অধ্যক্ষের সঙ্গে দেখা করেছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। প্রয়োজন অনুযায়ী কলেজে নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা গ্রহণ করার কথাও বলেছেন। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.